ফের কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা, ভয়াবহ অগ্নিকাণ্ড পাথুরিয়াঘাটা এলাকায়। পাথুরিয়াঘাটায় ভয়াবহ অগ্নিকাণ্ড। সোমবার ভোর রাতে আগুন লাগে একটি কাপড়ের গুদামে। আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের দশটি ইঞ্জিন। দমবন্ধ হয়ে মৃত্যু হয় দুজনের, আহত হন আরও বেশ কয়েকজন। ফের কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা, পাথুরিয়াঘাটায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। সোমবার ভোর রাতে আগুন লাগে একটি কাপড়ের গুদামে। আগুন নিয়ন্ত্রণে আনে দশ দমকলের দশটি ইঞ্জিন। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ফের কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা, দমকলের দশটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো, একেবারে চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পঁয়ষট্টি রে পাথুরিয়াঘাটা স্ট্রিট, সেখানেই একটি কাপড়ের গুদাম, একটি বাড়ির দোতলায় কাপড়ের গুদাম ছিল, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ভোর রাতে আগুন লাগে বলে খবর পাওয়া যাচ্ছে এবং বাড়িতে বাড়ির নিচে একটি মন্দির রয়েছে এবং সেই মন্দিরের কয়েকজন সেবায়েত বা পুরোহিত যারা রয়েছেন তারা বাড়ির ওপরে থাকতেন এবং অগ্নিকাণ্ডের কারণে দমবন্ধ হয়ে দুজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। বাড়ির ছাদের দরজা বন্ধ ছিল এবং যে কারণে হঠাৎ করে আগুন লেগে যাওয়ায় ওই বাড়ি থেকে বেরোতে পারেননি কেউই এবং দমবন্ধ হয়ে দুজনের মৃত্যু হয়েছে। আরো বেশ কয়েকজন গুরুতরভাবে আহত হন, তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি থেকে এই অগ্নিকাণ্ড বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে যথেষ্ট ভয়াবহ আগুন ছিল। দমকলের দশটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয় এবং প্রায় কয়েক ঘন্টার চেষ্টায় আগুন আপাতত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আর দমকলের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে যে কি কারণে কিভাবে আগুন লাগলো, ফায়ার অডিট করা হবে এবং যারা আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদেরও শুশ্রূষার ব্যবস্থা করা হয়েছে। দুজনের মৃত্যু হয়েছে, খুবই মর্মান্তিক ঘটনা। মূলত দমবন্ধ হয়ে বাড়ি থেকে বেরোতে না পারার কারণে এই দুজনের মৃত্যু হয়। পাথুরিয়াঘাটা স্ট্রিট, সেখানেই একটি বাড়িতে যে কাপড়ের গুদাম ছিল সেখানেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ভোর রাতে। আপাতত আগুন নিয়ন্ত্রণে এবং যারা আহত, যারা চিকিৎসাধীন রয়েছেন তাদের যাতে চিকিৎসা দ্রুত তাদেরকে সুস্থ করা যায় সেই ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। সোমবার ভোর রাতে আগুন লাগে পাথুরিয়াঘাটায় একটি কাপড়ের গুদামে। আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের দশটি ইঞ্জিন। দমবন্ধ হয়ে মৃত্যু হয় দুজনের, আহত আরও বেশ কয়েকজন।